নিষ্ঠুর কালার সনে রে। নতুন যৌবন জাহালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। ও নিষ্ঠুর কালার সনে রে, কেন বা পিরিতি করলাম রে। ও নিষ্ঠুর কালার সনে রে, কেন বা পিরিতি করলাম রে।
এই রস্ত দিন তামান ঘুরে বেড়ান আর খালি ইয়ে এ দিন তামান খাওয়া দাওয়া খালি ঘুরে বেড়ান, এই বুড়াতি বাসা ভীমরতি ধরছে না, নিষ্ঠুর কালারে খালি গান করা না, এখন ভাবসাব আমি বুঝি না রে। বুড়াতি বয়সত মনে জৈব লুটিচ্ছে, হাই রে কি গান করছে নিষ্ঠুর কালারে, হাই রে কুমোর দুলে দুলে রে, একে তো ঝরে দিত না, না ঝরে দিত। আ ইজ্জো লেখায় আমাক দিন তামান গামছাটা ঘাড়ত নিয়ে খালি ড্যাস মেরে মেরে বেড়ায় খালি।
ও নিষ্ঠুর কালার সনে রে, কেন বা পিরিতি করলাম রে।
সর সরছ, পিরিতের দরকার নাই।